Hello everyone, good morning. চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল। আজকে আমার মাতৃত্বের চার বছর পূর্ণ হলো, মানে আজকে আমার সোনা মায়ের জন্মদিন। তো সকাল থেকে তুমুল ব্যস্ততা, পুরো ঘেমে স্নান করে গেছি, মানে উনানের ধারে আছি, রান্না চলছে তোড়জোড় করে। তো সেরকমভাবে অনুষ্ঠান কিছু না, ঘরের মধ্যেই সবাই মিলে একটু আনন্দ, এটাই যা। সোনামায়ের পাঁচ বছর হলে তখন আবার আমরা অনুষ্ঠান করব। আর সোনামায়ের তো ঘুমই ভাঙে না, ও ভীষণ লেট করে ঘুম থেকে ওঠে। আর অ্যাজ ইউজুয়াল আজকেও তাই, যে আজকে ওর বার্থডে, একটু তাড়াতাড়ি উঠতে হবে, সেটাও করবে না, কতবার ডাকা হয়েছে। তো যাই হোক, অবশেষে পৌনে দশটা বাজে, সোনামায়ের ঘুম ঘুম ভেঙেছে। এবার এখানে রান্নার প্রিপারেশান চলছে, এখন মাছ ভাজা হচ্ছে। অনেকটাই এগিয়ে নিয়েছি, আর এখনও অনেকটাই বাকিও আছে। তো এই মাছ ভাজা হচ্ছে, তো তোমাদের সাথে পরে শেয়ার করব কি কি রান্না করলাম। এই যে বার্থডে গার্ল রেডি হয়ে গেছে, সকালবেলা একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। এই যে মাম্মামের সকালে জলখাবার, এখানে দিয়েছি পাঁচ রকমের মিষ্টি, এখানে আছে ওর ফেভারিট চকলেট কেক, আর এই যে ফোর ইয়ার্স, যেহেতু ফোর ইয়ার্স ক্যান্ডেল, ও ক্রিম রোল খেতে ভালোবাসে, তার জন্য একটা ক্রিম রোল, আর এখানে লুচি আর আলু ভাজা। মানে চেষ্টা করেছি ও যে যতটুকু ভালোবাসে ততটুকু ওর মতন অ্যারেঞ্জমেন্ট করার। আর ও তো খেয়ে একবারে কি বলবো, সব খেয়ে নেবে, মা এত কষ্ট করেছে। এই যে মাম্মাম, নাও খাও। Happy birthday to you. Happy মা, হ্যাপি। তুমি লুচি খেতে ভালোবাসো তো মা? কেমন হয়েছে? ওরকম হয়েছে তো খাও আস্তে আস্তে, ঠিক আছে? তো মাম্মাম এখন খাক, ওর বাবু খাইয়ে দিক, আর আমি এখন রান্নার দিকে যাই, কারণ এখনও অনেক প্রায় রান্না বাকি আছে। কি করছো? কি করছো? বাঁশি বাজাচ্ছ? বাজাও দেখি।
বেলা প্রায় বারোটা, এদিকে মা আর বোন এসেছে। আসলে আসার কথা ছিল না, কিন্তু মাম্মাম কাঁদছে বলে এসেছে। হাই করে দাও। দুপুর প্রায় দেড়টা বাজতে চললো। এই সবে সব কিছু মানে রান্না টান্না কমপ্লিট হয়েছে, স্নান টান করে চলে এসেছি। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি কি কি রান্না করেছি, কারণ এবার মাম্মামকে খেতে দিতে হবে। তো এই যে ভাজাভুজি, পাঁচ রকমের ভাজা করা হয়েছে। এখানে দই কাতলা, তারপর ভেজ ডাল, সর্ষে ইলিশ, চিকেন কষা, চাটনি, স্যালাড, এই সমস্ত সব করেছি। আর প্রতিটা রান্নায় আমি নিজের হাতে করেছি। সকাল থেকে তুমুল ব্যস্ততা ছিল, কারণ আমি প্রতি বছরই খুব এক্সাইটেড থাকি মামামের জন্মদিন নিয়ে। তো আর সব কিছু আমি একা করতে পেরে আমার খুব আনন্দও লাগে। তো এখানে মাম্মামের এবার আশীর্বাদ চলছে, মাম্মামের ভাই দাদা আশীর্বাদ করছে। আর ওর ভাই দাদা ওকে আশীর্বাদে এই কানের জোড়া দিয়েছে। এবার মাম্মামকে আশীর্বাদ করছে ওর বাবু। দেখছো কি সুন্দর তাঁত নিচ্ছে। ওর আসলে তাঁত নিতে খুব ভালো লাগে। ও নিজেও মানে তাঁত নিতেও ভালোবাসে, আবার অন্যকেও এরকম তাঁত নিয়ে নিয়ে মাথায় দেবে। চুপটি করে বসে আছে। তো আগের দিনে ব্লগে তোমাদের বলেইছিলাম যে মাম্মামের জন্মদিনের উপহারটা কি নেওয়া হয়েছে, সেটা আশীর্বাদে দেখতেই পাবে। তো এবারে মাম্মামকে এই দুর্গা মালা নেকলেসটা দেওয়া হয়েছে। আর নেকলেসটা আমি এরকম ডিজাইন বানাতে দিয়েছিলাম, কারণ আমার এরকম পুরানো ডিজাইন ভীষণ ভালো লাগে। দেখছো একটু স্থির নয়, খালি তাঁত নিচ্ছে আর নমস্কার করছে। তো এবার আমার আশীর্বাদ করার পালা। তো আমি মাম্মামকে যে গিফটটা দিয়েছি ওটা এখনও মানে জন্মদিনের দিন এসে পৌঁছায়নি কো, পরে এসেছে। তো তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না যে আমি আশীর্বাদে কি দিয়েছি। এবার দিদান আশীর্বাদ করছে। আর ও মায়ের হাতে জেমসের প্যাকেটটা দেখে হাসি দেখেছো? আসলে ও জেমস খেতে ভীষণ ভালোবাসে, আর মা যখনই আসে ওর জন্য পাঁচ ছ প্যাকেট করে জেমস নিয়ে আসে। আসলে জেমসগুলো খুব কালারফুল হয় তো, তাই মাম্মাম খেতেও ভীষণ ভালোবাসে। দেখছো কত মজা পাচ্ছে। আসলে ও এই সমস্ত রিচুয়ালসগুলো দেখছি খুব মানে মজা করছে। এরপর আমার বোন ওকে আশীর্বাদ করছে।
আর প্রতি বছরের মতন এবছরও ও কিন্তু একটা সারপ্রাইজ গিফট রেখেছে, সেটা হচ্ছে ওর নিজের হাতে আমার মেয়েকে পোর্ট্রেট এঁকেছে। প্রতি বছরই ও আঁকে, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এবার চলে এলাম মাম্মামের খাবারের মেনুতে। তো এখানে সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, চিংড়ি মাছ ভাজা, মাছ ভাজা, স্যালাড, ভেজ ডাল, দই কাতলা, ইলিশ পোস্ত, চিকেন বানিয়েছিলাম একটা অন্য রকমভাবে, আর আমের চাটনি, পাঁপড় ভাজা, মিষ্টি দই, লট চমচম, আইসক্রিম, আর যেটাও সব থেকে পছন্দ চিপস, লস্যি, এই সমস্ত যেটা বাচ্চারা সাধারণত পছন্দ করে। তো এবার মাম্মাম নিজে একা একা ভাত খাচ্ছে। আসলে মাম্মাম খেতে পারে না, কিন্তু ওকে বলেছি যে তুমি আজকে জন্মদিনের দিন একা একা খাও, তাই মাম্মাম নিজে খাওয়ার চেষ্টা করছে। আর মাম্মামে এই জামাটা পরে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এই জামাটা শান্তিনিকেতন থেকে আনা হয়েছিল। তো চলো, মাম্মাম খেতে পাচ্ছে না, এখন ওকে খাইয়ে দিই। Good evening. তো সন্ধে হব হব, দেখো আকাশটাও কত সুন্দর লাগছে। আর তারপর মাম্মামকে খাওয়ানোর পর আর কোনো রকম শট নেওয়া হয়নি কো, কারণ খুব ব্যস্তও ছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, আর সারাদিন অনেকটা পরিশ্রমও হয়েছে, তো একটু টায়ার্ড হয়ে গিয়েছিলাম। একদম বিকালবেলা চলে এলাম। আর এখন এটা আমি কি খাচ্ছি বলো তো, কাঁঠাল। আসলে গতকাল আমার বাপি একটা কাঁঠাল কিনেছিল, আর আমি কাঁঠাল খেতে বেশ পছন্দ করি, তাই মা যেহেতু এসেছে আমার জন্য কয়েক পিস কাঁঠাল নিয়ে এসেছে। আর এইদিকে ঘরটাকে একটু বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে। আর এই দেখো সন্ধ্যাবেলা মাম্মামকে রেডি করে দিয়েছি, মাম্মাম একদম রেডি। তোমাদেরকে তো আগেই শেয়ার করেছিলাম মাম্মামের জন্মদিনে এই ড্রেসটা অ্যান্ড শুটা নেওয়া হয়েছে। আর তোমরা অবশ্যই জানিও মাম্মামকে কেমন লাগছে। তো মাম্মামকে এই ড্রেসটা আমার মা দিয়েছে, মায়ের এসে খুব পছন্দ হয়ে গেছে, তো মা আমাকে পয়সা দিয়ে দিয়েছিল মাম্মামকে এই ড্রেসটার জন্য। যে বার্থডে কেক। তো সিংহ ফেসের এই কেকটা এবার নেওয়া হয়েছিল। আর কেকটা মাম্মামই পছন্দ করেছে, কারণ আমরা যখন কেকটা সিলেক্ট করছিলাম মাম্মাম এই কেকটা নেব বলে বারবার বায়না করছিল, তো ওর জন্য এই কেকটাই দেওয়া হলো। যেহেতু বাচ্চা তো সিংহের একটা মুখ দেওয়া ওর বেশ ভালো লেগেছে। আর এই যে মাম্মাম এখানে সুন্দর করে সাজুগুজু করে বসে আছে, ও আর অপেক্ষা করতে পারছে না যে কখন কেকটা কাটা হবে, তার আগেই ও বারবার টেস্ট করে নিচ্ছে।
Birthday to you. Happy birthday to you. Happy Birthday happy. কাটো কাটো
কাটো।
এসো না এদিকে তাকা, এখন কেক কেটে ব্যস্ত।
তো মাম্মাম একদমই কেকটা একা একা কাটতে পারছিল না, সেটা তোমরা দেখলেই। কেক কাটার থেকেও বারবার টেস্ট করছিল, কারণ এই যে চকলেটগুলো আছে ও সেইগুলো বারবার টেস্ট করছে। তাই আমি মাম্মামের হাতটা ধরে কেকটা কাটিং করলাম। তাছাড়া মাম্মামের জন্মদিন মানে তো আমারও মাতৃত্বের জন্মদিন, তাই দুজন মিলেই একসাথে কেক কেকটা কাটা হলো, বেশ ভালো লাগলো।
আর না শোনা, বাবু খাইয়ে দিচ্ছে, বাবু খাইয়ে দিচ্ছে। কেমন খেতে মা? দাঁড়ো দাঁড়ো,
দাও
নাও নাও ধরো।
তো দেখতে দেখতে আমার মাতৃত্বের চার বছর পূর্ণ হয়ে গেল। আর আজকের এই স্পেশাল দিনটা আমরা খুব ভালোভাবে কাটালাম, খুব আনন্দ করে কাটালাম। তোমরা সবাই মাম্মামকে আশীর্বাদ করো, ও যাতে খুব ভালো মানুষ হতে পারে।
তো বন্ধুরা, আমরা এখন কেক খাই। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম জন্মদিনের। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে।